নমস্কার বন্ধুরা, Piu food kitchen-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব চিকেন কষা। তাই এখানে নিয়েছি চিকেন। এবার দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে ধনে বাটা, পেঁয়াজ কুচি, দিয়ে দিব ধনে পাতা কুচি, দিয়ে দিব সর্ষের তেল, দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব হলুদের গুঁড়ো আর দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে ভালো করে মেখে নিব। এবার মেখে রেখে দিব কিছুক্ষণের জন্য। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিব তেল। এবার আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নিব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলে দিয়ে দিব আর একটু তেল। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন কুচি। এবার পেঁয়াজ আর রসুন ভালো করে একসাথে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব মেখে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবার ঢেকে দিব। ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো কষাতে কষাতে কালারটা সুন্দর এসে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে দেখো ঝোলটা ফুটে গেছে আর মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো কতটা সুন্দর হয়েছে, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তোমরা এভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখতে পারো। এভাবে রান্না করলে খুবই ভালো লাগে, একটু ধনে পাতা দিলে। দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।